Hello everyone, welcome back to our channel. দেখো, আমরা পুলিশের পরীক্ষার জন্য আপকামিং যে সমস্ত পুলিশের এক্সামগুলো আসছে, কনস্টেবল বলো, কেপিএসআই বলো, বা যে কোনো ধরনের পুলিশের এক্সাম, তো তার জন্য আমরা শুধুমাত্র ম্যাথের উপরে এক হাজার অঙ্কের প্র্যাকটিস সেট আমরা একটা লঞ্চ করেছি, ফ্রি অফ কস্ট। এর জন্য তোমাকে কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র তোমার প্র্যাকটিসের জন্য এটা তৈরি করা। দেখো, এখানে প্র্যাকটিসটা কিভাবে করব সেটা পরপর স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করছি, ঠিক আছে? দেখো, অলরেডি আমরা এই এক হাজার কোশ্চেনের পিডিএফ কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি। সেটা হচ্ছে দেখো এইভাবে, প্রথম হচ্ছে তুমি এখানে টোটাল মিলিয়ে পেজ আছে মনে হয় উনসত্তরটা পেজ আছে। তুমি এখানে প্রত্যেকটা এইভাবে সেট বানানো আছে। এখানে তোমাকে দেওয়া আছে প্রত্যেকটা সেটে কটা করে প্রশ্ন, একশোটা করে প্রশ্ন, ঠিক আছে? এখানে দেখো টোটাল কোশ্চেন আছে, এখানে তুমি যদি দেখো প্রত্যেকটা সেটের প্রশ্ন আছে, একশোটা করে প্রশ্ন আছে। এই সেটটা তুমি প্রিন্ট আউট করতে পারো, আমাদের টেলিগ্রামে অলরেডি পিডিএফটা আপলোড করা আছে, তুমি ওখান থেকে পেতে পারো। না হলে আরও কতগুলো প্র্যাকটিস করার তোমাকে প্রসেস আমি বলে দিচ্ছি। দেখো, সেটা হচ্ছে প্রথম কথা, তুমি আমাদের যদি অ্যাপটা ডাউনলোড করে না থাকো, তুমি অ্যাপে চলে যাও, ডাউনলোড করে নাও। ডাউনলোড করে তুমি আমাদের অ্যাপে চলে যাও, ওখানে দেখবে এইখানে এই ফ্রি মক টেস্ট, এখানে দেখো এই ফ্রি টেস্ট সিরিজ বলে একটা অপশান পাবে, ফ্রি টেস্ট সিরিজ, ঠিক আছে? ডেসক্রিপশানের লিঙ্ক আছে, অ্যাপ ডাউনলোড করতে পারো, অথবা প্লে স্টোরে চলে যাও, MATHS with Mrinmoy sir বলে সার্চ করো, তুমি অ্যাপ পেয়ে যাবে। দেখবে এরকম কালো রঙের একটা লোগো দেওয়া আছে, ঠিক আছে? আমার দুটো অ্যাপ ছিল, আগের অ্যাপটা বন্ধ হয়ে গেছে, তবুও অ্যাপটা প্লে স্টোরে থেকে গেছে। তো এরকম করে একটা কালো রঙের তুমি একটা লোগো দেখতে পাবে, ওই অ্যাপটা হচ্ছে তোমার এটা। খুললেই তুমি দেখতে পাবে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে, তারপরে তার ভেতরে তুমি এরকম করে ইন্টারফেস দেখতে পাবে, ঠিক আছে? এবার দেখো, তুমি টেলিগ্রামে জয়েন করলে ডেসক্রিপশানের লিঙ্ক আছে, ওখানে হচ্ছে তুমি এই আগের যে পিডিএফটা তোমাকে দেখালাম, এই পিডিএফটা ওখানে আপলোড আছে। এবার দেখো তুমি এই এক হাজার কোশ্চেনকে তুমি কিভাবে ইউটিলাইজ করতে পারো, সেটা কিভাবে স্যার? ফ্রি টেস্ট সিরিজ অপশানে যাবে, দিলেই ফ্রি টেস্ট সিরিজ অপশানে ক্লিক করলে তুমি হচ্ছে এরকম একটা জিনিস দেখতে পাবে, যেখানে অলরেডি আমি পুলিশের পরীক্ষার পিওয়াই কিউ মক টেস্ট একটা আপলোড করা আছে। ওখানে হচ্ছে ওভারঅল মক টেস্ট, পুরো মক টেস্ট, তুমি চাইলে ওই মকগুলো দিতে পারো। অথবা এইখানে গেলে এই যে টার্গেট POLICE EXAM হাজার অঙ্কের প্র্যাকটিস সেট, এখানে আমি কি করেছি, তোমাদের যেভাবে সিলেবাসে আছে পঁচিশটা করে প্রশ্নকে আমি ভাগ করেছি, পঁচিশটা করে প্রশ্নকে ভাগ করে চল্লিশটা সেট বানানো হয়েছে, ঠিক আছে? তো এই চল্লিশটা সেটকে তুমি দেখতে পাবে এরকম করে, এইটার উপর ক্লিক করবে, করলে চল্লিশটা সেট হচ্ছে তুমি এইভাবে দেখতে পাবে, mock one, mock two, mock three. এখানে দেখো পঁচিশটা করে প্রশ্ন আছে, পঁচিশটা প্রশ্নের মধ্যে টাইম আছে হচ্ছে কুড়ি মিনিট, তোমাকে টাইম দেওয়া আছে, তুমি ওই কুড়ি মিনিটের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করো। তোমরা অনেকেই আছো, খুব ভালো প্র্যাকটিস আছে তোমাদের। পঁচিশটা প্রশ্ন ভাই ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট টাইম লাগার কথা, ঠিক আছে?
এবারে তুমি এইটা মক দিলে, মক দেওয়ার পরে তুমি এখানে হচ্ছে অ্যাটেম্প করবে, অ্যাটেম্প করলে তুমি মক দিতে পারবে পরপর করে স্টেপ বাই স্টেপ। মক দেওয়ার পরে তুমি যখন সাবমিট করে দেবে মকটা, তারপরে তুমি কি কি জিনিস পাবে দেখো, ওভারভিউ, কারেক্ট, ইনকারেক্ট, আনঅ্যাটেম্পট এবং হচ্ছে টপ স্কোরার বলে একটা অপশান আছে, যেখানে অলরেডি তোমাদের এই মক ওয়ানটা আমি অলরেডি আগে আপলোড করেছি বলে প্রায় কয়েকশো ছেলেমেয়ে আপলোড এক্সাম দিয়েছে। তার মধ্যে দেখো এই যে অভিষেক স্কোর করেছে চব্বিশ, চব্বিশ স্কোর করার ওর কারণ আছে, কারণ মক ওয়ানে একটা প্রশ্ন ভুল দেওয়া আছে, ঠিক আছে, তো ওই জন্য না হলেও পঁচিশেই পঁচিশ স্কোর করতো। এরকম প্রচুর তোমাদের বন্ধুবান্ধব দেখতে পাবে। এ পেয়েছে দেখো তেইশ দশমিক সাত পাঁচ, প্রতাপ পেয়েছে বাইশ দশমিক সাত পাঁচ, বাইশ পঁচিশটা কোশ্চেনের মধ্যে দেখো এরা কিন্তু এরকম স্কোর করে বসে আছে। তার মানে এদের প্রিপারেশনটা তুমি কোন ফেজে আছে বুঝতে পারছো, ঠিক আছে স্যার। এবার এখানে নেগেটিভ মার্কিংও আছে, নেগেটিভ হয়ে যাবে তুমি ভুল করলে, টাইম ধরে তুমি একটা প্রপার ওয়েতে এক্সাম দিতে পারবে। এবার দেখো এখানটাতে এই ওভারভিউ, ওভারভিউ অপশানে গেলে তুমি একটা দেখো এখানে ভিউ সলিউশন পিডিএফ বলে ওখানে একটা পিডিএফ ডাউনলোড করতে পারবে। এখন ওটা দেওয়া নেই, কয়েকদিন পরে ওটা অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে। তো এই করে মোটামুটি তুমি মকটাকে ইউটিলাইজ করতে পারো, ওকে। আচ্ছা, আর একটা জিনিস, আমাদের কিছুদিনের মধ্যেই কিছুদিনের মধ্যেই আমাদের হচ্ছে অ্যাপে শুধুমাত্র পুলিশের জন্য একটা মক টেস্ট শুরু করছি আমরা, যেখানটাতে টোটাল পঞ্চাশটা ফুল মক থাকবে। পঞ্চাশটা ফুল মকের মধ্যে কি থাকবে, জিকে, ইংলিশ যেটা তোমাদের পার্ট আছে ওটা তো তুমি করতেই পারবে, কিন্তু ম্যাথ রিজনিংটা তোমার প্রবলেম হতে পারে। সেই জন্য এই পঞ্চাশটা মকে দেখো টোটাল ম্যাথ এবং রিজনিংটাতে আমি হচ্ছে সলিউশন ভিডিও তোমাকে বানিয়ে দেবো। পঞ্চাশটা মকের ম্যাথ পঁচিশটা এবং রিজনিংয়ে যে পঁচিশটা করে প্রশ্ন থাকবে সেই পঁচিশটা করে মকের আমরা সলিউশন তোমাকে বানিয়ে দেবো। টোটাল ফিস হচ্ছে এটা। এবারে পঞ্চাশটার মধ্যে তোমাকে আমি পনেরোটা মক হচ্ছে ফ্রিতে দিয়ে দেবো। পনেরোটা মক হচ্ছে তুমি ফ্রিতে, নর্মালি তুমি অ্যাপে যেইভাবে এখানে মক টেস্ট দেখতে পেলে, এখানটাতে তুমি যেভাবে মক টেস্ট দেখতে পেলে এখানে ফ্রি মক টেস্ট, আর হচ্ছে তুমি তখন দেখতে পাবে এখানে পেড টেস্ট সিরিজের মধ্যে তুমি ওই মকগুলো দেখতে পাবে, ঠিক আছে। সেটা কয়েকদিন পরে শুরু করবো। আপাতত তুমি হচ্ছে এই এক হাজার প্রশ্নের তুমি হচ্ছে প্র্যাকটিস শুরু করো। এতে কি আছে, এতে কিছু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আছে, থার্টি পার্সেন্ট প্রশ্ন আছে আমি তোমাকে বলছি এখানটাতে। মোটামুটি তুমি ধরে চলো যে এটাতে thirty to forty percent thirty to forty percent question আছে, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। তুমি যদি পিডিএফটা দেখো তুমি বুঝতে পারবে। এই দেখো যে যেটা যেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সেটার পরে হচ্ছে এখানে কোশ্চেন দেওয়া আছে। এটা এক্সাইজ এসআইতে এসছে, ডব্লিউবিপিএসআই প্রিলিমসের প্রশ্ন এটা, এটা হচ্ছে এসছে কেপি কনস্টেবল মেন্সে এসেছে, এটা এসেছে কেপি কনস্টেবল মেন্সে। তো এরকম করে যেটা যেটা প্রিভিয়াস ইয়ারে এসেছে সেটাকে সেইভাবে আমি সাজিয়ে এখানটা রেখেছি। দেখো প্র্যাকটিস করো যদি কোনো কাজে লাগে, ওকে। এবং আর একটা জিনিস আমি বলতে চাই, এবার থেকে প্রত্যেকটা এক্সামের জন্য আমরা এরকম হাজার করে ম্যাথের হচ্ছে প্র্যাকটিস সেট লঞ্চ করবো। হ্যাঁ, আর একটা জিনিস যেটা বলতে আমি ভুলে গেলাম, এই যে এক হাজার প্রশ্ন আছে, এই এক হাজার প্রশ্নের কিন্তু সলিউশান আমি তোমাকে ইউটিউবে করিয়ে দেবো। কীভাবে করাবো? প্রপার একটা ডেট আমি তোমাকে বলে দেবো, যে ডেট মানে কি সোমবার, বুধবার, শুক্রবার, এরকম করে পঞ্চাশটা করে প্রশ্ন থাকবে, ঠিক আছে? পঞ্চাশটা করে প্রশ্নের পঞ্চাশটা করে প্রশ্নের হচ্ছে তোমাকে একটা করে পঞ্চাশটা করে কোশ্চেনের আমি হচ্ছে সলিউশন ভিডিও তোমার ইউটিউবে আমি আপলোড করে দেবো, ঠিক আছে? তুমি প্র্যাকটিস করো, সঙ্গে সঙ্গে আমিও ভিডিওগুলো তোমাকে প্রোভাইড করে দিলে বেটার তুমি আরও ইমপ্রুভমেন্ট করতে পারবে, ঠিক আছে ভাই? অবশ্যই কমেন্ট করে জানাবে যদি তোমাদের কোনো সাজেশান থাকে বা এই ইনিশিয়েটিভ ইনিশিয়েটিভটা কেমন লাগলো তোমার। ভালো থাকবে, পরের ভিডিও দেখা হচ্ছে, বাই।